নইতো আমি তিলোত্তমা, নইতো আমি অভয়া। স্বপ্ন বুকে পাকের স্তূপে আমি আজ মৃতকায়া। নরখাদকের ছলনা বুঝতে না পারা নৃশংসতার ধর্ষিতা আমি সাধারণ, অতি সাধারণ এক ললনা। ছলনা, ছলনার নায়ক শুধু নরখাদকই জানো, আর নেপথ্যে আমায় যারা পণ্য করে পকেট ভরালো, সেই ভদ্রবেশী মুখোশধারী খাদকেরাও বাদ পড়ে কেন? আমায় নিয়ে চলছে খেলা, মিটিং মিছিল হরেক মেলা। গল্প বলো, গান বলো, নাটক বলো, রংচড়ানো সংলাপ, অভিনয় সবই অনবদ্য হলো। দর্শকেরা মজা নিল, কলাকুশলীরা সাবাসী পেল। কতকটা দিন বেশ গেল, উৎসাহটা ক্ষীণ হলো। তবে জানি না এসবের শেষ কবে, আমায় কখন মুক্তি দেবে। এখন আমি দশভুজায়, মুখ্য আমি এই পূজায়। অবাক চোখে দেখি আর ভাবি, হোমা কেন চতুর্দিকে আমারই রূপ, আমারই প্রতিচ্ছবি। স্তব্ধ আমি বিস্ময়ে। এই তো সেদিন দলে দলে পথে ঘাটে জলে স্থলে আমায় নিয়ে সভা হলো, সেলফি হলো, উঠলাম আমি স্লোগান হয়ে। আজ আবারও সদল বলে খোশ মেজাজে, নতুন সাজে ভিন্ন চালে। আজ মিছিলটা আরো বড়, প্রমাণ করে আমি বড়। আত্মসুখ আর আপন খুশি, এর চেয়ে নেই কিছুই বেশি। অভাগী আমি, দিন যাপনের খোরাক হলাম, উপার্জনের উপায় হলাম, রাজনীতিতে মোহরা হলাম, এই পুজোতে থিমও হলাম। দুনিয়াটাকে চিনে নিলাম, দুর্ভাগ্যটা মেনে নিলাম। মানতে হবে আমায় তোমায়, শোষণের শেষ কোথায়? চলবে দহন, জ্বলবে সতী, আমি নই, এটাই আজ দুনিয়ার নিয়তি। বিচারে ন্যায় নাই, অসুরও অমর তাই।